ফোনটা দিল মানে ভিডিও।
আমি সন্তু,
হ্যাঁ
হ্যাঁ,
এটা ভাই প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, ভাই আমার খুব ভালো।
এটা সন্তু, এটা তো সন্তুদার ফোন।
ওকে।
দাদা আমাকে আইফোনটা দিল মানে ভিডিও করার জন্য। লোকে বলে নাকি দেয় না ফোন টাচ করতে, তো দাদা দিল মানে নর্মাল ভিডিও করবো আমি এখন দেখাচ্ছি। মানে এরপরে শিফট হবে আইফোন কোয়ালিটিতে। তো দেখো, তো গাইস আমি এখন শিফট হয়ে গেছি আইফোনে, এই যে মানে দাদার iPhone।
So hello guys, welcome to my new vlog. সকালবেলায় উঠে আমি গেছিলাম ফার্স্টে এটা কন্ট্রোল নিয়ে আসতে, এটা নিয়ে আসলাম। দিয়ে তারপরে মানে হেসু ধার দিয়ে রেখে দিয়েছি, মাঠে যাবো ঘাস কাটতে। এই যে রান্না হয়নি আমাদের এখন, এটা কাকিদের বাড়ি থেকে নিয়ে আসলাম। এটা ভাত আমাদের হয়েছে, ভাত আলু ভাজা, আর এটা চাপড়ি, আর মানে একটা তরকারি মানে রান্না হচ্ছে, মানে রান্না করছে মা, আর তরকারি রান্না করছে, আর ডাল রান্না করছে, হয়নি এখনও, ও দুটো হয়ে যাবে। আর ভাতটা শুধু হয়েছে, ভাত চাপড়িটা আর ভাজাটা, এটা কাকিদের ঘর থেকে নিয়ে আসা। তো চলো খাওয়া দাওয়া করি ফার্স্টে, তারপরে আবার মানে ঘাস কাটতে যাবো। তো হেসু ধার দেওয়াই আছে। কে যায় কে যায় দিতাম খাবে। তো গাইস যে হেসু বস্তা নিয়ে রেডি আমি। এবার সৌরভ আসবে, সৌরভ বাড়িতে আছে, ও আসবে, আমরা চলে যাবো। আমি বাড়ির সামনে বেরিয়ে চলে এসেছি, ও আসলে চলে যাবো, দেখি কখন আসে। চলে যাবে, পাঁচ মিনিটের মধ্যে চলে যাবে, দিয়ে চলে যাবো। গাইস সৌরভ আসবে, দিয়ে রাস্তায় হেসুটাকে একটুখানি ঘষতে হবে পেছন দিকটা। চলো চলে এসছে, let's go. তো গাইস ফাইনাল চলে এসেছি মাঠের দিকে। এই যে বাগানে একটুখানি ঘাস পেলাম, এবার এটুকুনা কাটতে হবে, এই টুকটুক টুকটুক করি। আবার বস্তা, আজকে বড় বস্তাটা নিয়ে এসেছি, এই যে বড় বস্তাটা, এটা আমি ছোটো নিয়ে আসি। সৌরভের এখানে আছে, সৌরভের কাছে বড় বস্তা আছে, ও বড়, ও গরু তো সব কিছু খায়, ও নিয়ে এসছে। তো চলো এগুলো কাটি ফার্স্টে টুকটুক করি, তারপরে আবার এগুলো নিয়ে যেতে হবে। আবার এখানে আর নাই, এইটুকু নাই শুধু আছে, তারপরে আবার কোথায় যেতে হবে কে জানে। চলো ফার্স্টে এগুলো তো কাটিয়ে দিই, দেখে দেখি কতগুলো হয়। 12টার সময় বেরিয়ে 2 ঘন্টা হয়ে গেল, এতটা হয়েছে এই যে এই পর্যন্ত, এখনও বাকি আছে। দেখি টুকটুক করে আবার কাটতে হবে। সৌরভ এখানে, এই সৌরভ রে তোর কত করে হলো? গাইস দেখা যাচ্ছে না, ওইখানে বসেছে ও, এই যে এখানে দূরে বসেছে, ওরও হয়নি আমারও হয়নি। চলো দেখি এবার অন্য বাগানে যেতে হবে। আমি বাগানে ভাই আটকে গেছিলাম, এখানে এসে 2 ঘন্টা হয়ে গেল, 2 ঘন্টা এই করে কেটেছি। এবার টুকটুক করে অন্য সাইডে যেতে হবে, কোন সাইডে যাবো কি জানি, দেখি সৌরভ বলবো দিয়ে চলে যাবো দুজন মিলে টুকটুক টুকটুক করে। দিয়ে আবার কোথায় যেয়ে কাটবো তারপরে হবে। এখন ঘাসের অভাব। আগে ছোটোবেলায় যখন আসতাম আমি সৌরভ, তারপরে সুপ্রভাত এসব বন্ধুরা আসতাম আগে ছোটোবেলায়, 3-4 বছর আগে, তখন সব বাগানে ঘাস থাকতো, 1 ঘন্টা কাটলে হয়ে যেত। এখন আসায় আমাদের 2 ঘন্টার উপরে হয়ে গেল, তখন এই কটা ঘাস কেটেছি, কিছু করার নাই। চলো এবার অন্য সাইডে যাই, দেখি খুঁজে পাই কোথায়। বাড়ি থেকে অনেক দূরে আছে, আমরা মাঠের মধ্যে মাঠে আছি। এবার চলে যাবো টুকটুক করে বাড়ির সাইডে যাবো, দিয়ে ওই সাইডে যা পাবো কেটে কেটে নিয়ে বাড়ি চলে যাবো। বস্তা ভাই লোড করা হবে না আমাদের দ্বারা আজকে।
চলো আজকের মতো বাড়ি চলে যেতে হবে। আমরা 3 ঘন্টা থেকে প্রায় ঘুরছি মাঠে, মানে 12টার সময় এসেছিলাম, এখন 3:30, 3.5 ঘন্টা ধরে ঘুরছি মাঠে। এতক্ষণ একটা বাগান পেলাম, এতক্ষণে হয়েছিল আমাদের এইটুকু না সৌরভের এই বস্তাটা, সৌরভ কাটছে এখানে, মানে বাগান পেলাম এতক্ষণে গা জায়গায় এসছে যেখানে এবার বস্তা হয়ে যাবে। এর বস্তা হয়নি, আমার বস্তা হয়নি এখনও, মানে যতদূর হয়েছে এখনও অনেক লাগবে, মানে উপরে বেশি লাগে, বেশিক্ষণ টাইম লাগবে না, আধা ঘন্টা লাগবে না, এখানে ঘাস হয়ে যাবে পুরো বস্তা। এটা যদি আগে আসতাম তাহলে আমাদের কখনই হয়ে যেত বস্তা লোড। চলো এবার টুকটুক করে কাটি, সব কাটা শুরু হয়ে গেছে, এবার আমি কাটবো, দিয়ে হয়ে যাবে আমাদের ঘাস কাটা। মানে শুরু করে দিয়েছি, এসছি প্রায় এদিকে 10 মিনিট হয়ে যাবে। দিয়ে কাটলাম এখানে একটু, ওইখানে একটু কেটেছি, ওটা আমি কাটলাম, এটা সৌরভ কাটলো, দিয়ে আবার মানে পুরো বস্তা লোড করে নেবো, এখানেই হয়ে যাবে। এই যা আছে এটা মানে আগে আসলে আমাদের কখন হয়ে যেত বস্তা। এই সব ঘাস ভালোই আছে। কাট কাট, আমি দেখি কাটি টুকটুক করে দেখি, এভাবে ফোন টোন ধরে কাটা হবে না, দেখি কাটতে লাগে টুকটুক করে। এ কাটা হয়ে গেছে, আর মানে বেশি লাগবে না, কাটি দেখি যতক্ষণ যা লাগবে লাগবে, কাটি কেটে নিয়ে টুকটুক করে।
I can feel you in my heart, you in my arms. Oh, I can feel you in my heart, you in my arms. Oh.
আমাদের ঘাস কাটা প্রায় শেষ।
হয়ে এসছে,
এই জায়গাটা কোন কাটলে হয়ে যাবে আমাদের।
সমাপ্ত। চলো এবার ঘাস দেখিয়ে দিচ্ছি কতগুলো হলো 10 মিনিট টাইম সব ঘাস দেখিয়ে দিচ্ছি। দেখো ঘাস থাকলে কতক্ষণ সময় লাগে, কটা বাজছে? 45। ঘাস দেখো সৌরভ এতগুলো কাটলে ওর বস্তা হয়ে যাবে, আমার অতগুলো হয়ে গেল, আমার বস্তা হয়ে যাবে। ঘাস থাকলে কাটতে সময় লাগে না, কিন্তু ভাই এখনকার যা পরিস্থিতি মাঠে ঘাসই নাই। মানে আগে যখন আসতাম ছোটোবেলায় তখন ভাই ভালোই ঘাস থাকতো, এখন পোড়া দিয়ে দিয়ে বাগানে সব শেষ হয়ে গেছে। তো বস্তা লোড করে নিয়ে থামো, দেখা যাচ্ছে বস্তা লোড হয়ে যাবে মনে হয়, হয়ে যাবে এতেই, আর কাটা লাগবে না, আজকের মতো শেষ। ঠিক আছে চলো লোড করে নিয়ে টুকটুক করে বস্তাটাকে তারপর দেখাচ্ছি। আমরা যেরকম কাঁচা ঘাস কাটছি এরকম কাঁচা ঘাস মাঠে পাওয়া বিরাট কঠিন, এরকম ঘাস।
মেলাদিন পর ঘাস।
মেলা দিন পর ঘাস, তাই ঘাস পাওয়া বিরাট কঠিন। আমরা সে দুপুরে দুপুরে নিয়ে যাই ভিতরে মিডিল করে, আজকে মানে পুরো ঘাস আছে কাঁচা, তাই এত টাইম লেগে গেল। 12 থেকে 4টে 4 ঘন্টা হয়ে গেল এক বস্তা ঘাস কাটতে। সব বস্তা লোড, আমারগুলো লোড করলে হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে, কমপ্লিট সৌরভের।
কমপ্লিট গাইস।
এবার আমারগুলো নিলে কমপ্লিট হয়ে যাবে।
দেবা বস্তা লোড করছে।
হ্যাঁ আমাদের
এই কটা আছে দেবা, দেবা অল্প ঘাস কেটেছে আমার থেকে।
তো তোর বাড়িতে সব ভাই তোর ভালোগুলো দূর দূর।
দেবার বাচ্চা বস্তা, আমার বড় বস্তা।
না না, আমার এই বস্তাটা আজকে বড়, বাবা নিয়ে গেছে ছোটটা। এরকম ঘাস যদি সব জায়গায় পেতাম তাহলে মনে হয় আসার সাথে সাথে আধ ঘন্টার মধ্যে বাড়ি চলে যেতাম। এতক্ষণ ধরে যতটা ঘুরেছে মাঠে,
অজয় দা কিছু বলে দাও তুমি। হ্যাঁ? কিছু বলো। ওরে অজয় দা বলছে বাগানের ঘাসগুলো সব কেটে ফেললাম আমরা।
আমাদের বললো কাটতে, তারপরে আবার এরকম বলছি। চলো সারা এবার বেন্ডেনি বাড়ি, ঠিক আছে চলো।
চলো।
গাইজ এখানে একটা ছোটোখাটো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, মানুষ বাঁচাতে যে ছাগল, এই মানে ছাগল বাঁচাতে যে মানুষ পড়ে গেছে, যে এখানে এরকম হয়ে হট্টগোল হতে লেগেছে। চলো আমি তো মাঠে থেকে চলে এসেছি, এসে দেখছি এরকম কেস। চলো আমি বাড়ি যাই, আমার কোনো কাজ নাই এখানে। বস্তা নিয়ে আমি চলে এসেছি বাড়িতে, এই যে ঘাসের বস্তা আমার, এটা সামনেটা আমার, পেছন মানে সামনে একটা আমার, আর পেছনে আরেকটা আছে, এটা বাবার, দুটো আছে, একটাই লাগছে। আর ঘাস কাটতে আঙুল মাঙুল কেটে বসেছে, মানে আমার ঘাস তো কাটা হয়নি, আঙুলে কেটে গেছে শুধু ঘাস। এতগুলো ঘাস কাটতে মনে হয় আমার অনেক সময় লেগেছে, হ্যাঁ আঙুল কেটে গেছে। তো চলো এবার স্নান ধান করতে হবে। আর এই যে এখানে হচ্ছে ঝামেলা দুমদাম, এখনো হয়ে যাচ্ছে ভাই। এই দেখো, এই দেখো ঝামেলা হয়ে যাচ্ছে এখনো। গাইস চান ধান করে খাওয়া দাওয়া করে আমি ঘরের ভিতরে বসছিলাম, দিয়ে মানে কিছুক্ষণ শুয়ে থেকে শুয়ে থেকে এখন ভাই সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব অন্ধকার হয়ে গেছে। এখন আমি বাজারে যাবো, তো চলো এবার বাজারে চায়ের দোকানে একটুখানি বসবো, দিয়ে আবার চলে আসবো। আমাকে আইফোনটা দিল একটু মানে ভিডিও করার জন্য, সন্তু দা আমাকে আইফোনটা দিল মানে ভিডিও।
এই সন্তুদা, এ সন্তুদার আইফোন।
আমি সন্তু,
হ্যাঁ
হ্যাঁ,
এটা ভাই প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে দিও ভাই, আমার খুব ভালো।
এটা সন্তুদা, এটা সন্তুদার ফোন।
ওকে
দাদা আমাকে আইফোনটা দিল মানে ভিডিও করার জন্য, লোকে বলে নাকি দেয় না ফোন টাচ করতে, তো দাদা দিল মানে নর্মাল ভিডিও করবো আমি এখন দেখাচ্ছি, মানে এরপরে শিফট হবে আইফোন কোয়ালিটিতে। তো দেখো, তো গাইস আমি এখন শিফট হয়ে গেছি আইফোনে, এই যে মানে দাদার আইফোন, এই যে দাদার মানে দিল আমাকে এক্ষুনি এই ভিডিও করার জন্য শুধু নর্মাল। এই যে তারপর চায়ের দোকানে আমি রোজই আসি, তো এই ফোনটা দিল মানে ভিডিও করতে। তো দেখো এরকম মানে কোয়ালিটি আসছে নর্মাল, এখন রাত্রিবেলা তো মানে এরকমই আসবে নর্মাল।
তাহলে হাই করে দেবো।
এই যে দেখো, তো বলো দাদা।
হ্যাঁ ভাই ওকে, তারপর তাকে একটু দেখে দে।
হ্যাঁ এই যে গাইস দেখো, তো তারপর দা তো ভাই, তারপর দা দোকানে রোজ রোজ মানে মানে আসি আমরা বসে থাকতে। এই যে তারপর দা হ্যাঁ চাটা খাই দিয়ে চলে যাই আমরা। এই যে নর্মাল এই যে সব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা আমাদের হোগলবেড়িয়া বাজারের দাদা, ঠিক আছে। এই যে আমাদের এক দাদা আছে,
হ্যাঁ বলো। দাদা লজ্জা করে।
দাদা লজ্জা হয়ে গেছে।
ভাই আচ্ছা, এটা আমাদের ভাই, মানে ভাইপো
কাকা, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমারও কাকা হলো। তো গাইস যে মানে ফোনটা কোয়ালিটি চেক করো খালি তোমরা, যে এরকম iPhone 15 কি শুধু 15 প্লাস, 15 প্লাস।
প্লাস
তো এর কোয়ালিটি কেমন আসছে বলো?
গরিব মানুষের ফোন,
গরিব মানে হ্যাঁ গরিব, তোমাদের মতো গরিব সবাই হোক,
ভগবান সবাইকে করে করুক করে।
ভগবান সবাইকে করুক এরকম, তাই না? কি বলো এরকম?
হ্যাঁ, আমাদের তাপসদা দোকানে আসবি, সবাই আমরা থাকবো একসাথে।
হুম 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 আরে
ব্যাস ভাই আমার সব ফ্রেন্ডদেরকে একটাই বলছি, ভাই আমার হিরো, প্লিজ ভাইয়ের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করে দিও ভাই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এইটুকুই তোমাদেরকে জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ওকে ভাই, আমাদের হ্যান্ডসাম ভাই, হিরো ভাই, ওকে।
হ্যাঁ ঠিক আছে। তো এইটুকু না ক্লিপ নিলাম আমি, এবার এডিটের সময় দেখা যাবে কেমন কি হলো। তো চলো,
আইফোন জীবনে প্রথম পেয়েছে, দি থার্টি পেয়েছে, রেকর্ড ভিডিও রেকর্ড করে ফেলেছে ভুলে।
আমি জানি জানি ভাই কি
এটাই পোস্ট করবি, এটাই পোস্ট করবি ভাই, এগুলাতে লাইক কমেন্ট বেশি হবে রে।
এটা নর্মালি করবো আমি।
হুম
আমি তোকে বললাম এডিট ফিট করে পোস্ট করবি, হ্যাঁ মানে সবাই খুশি হবে।
আসি আমরা বসে থাকতে। হ্যাঁ চাটা খাই দিয়ে চলে যাবো।
তুই বলবি যে আমরা সেরকম এডিট করতে পারি না, হ্যান ত্যান বলে পোস্ট করবি।
হুম
তো এইগুলাই হার্দিক পান্ডিয়া ব্যাট চালালে ছয় হয়ে যায় বা চার হয়ে যায় বা ক্যাচ আউট হয়ে যায়। দেখবো লাস্ট মুহূর্তে কি করবে, 6 বলে 15 রান, যে দাদারা ব্যাট করবে ওইটুকুই তুই,
হ্যাঁ তাই।
বুঝলি তো? ওই লোকের মতন ভাববি না যে আমি এত স্ট্যান্ডার্ড করে ভিডিও পোস্ট করবো করবো, তো ভাববি না, বুঝলি তো? একদিন যখন দাঁড়িয়ে যাবি আমি শুনতু,
হুম
হুম হ্যাঁ।
ঠিক আছে, এইটুকু আমি জানি তোকে ভাই, আমি বললাম ব্যাস।
তো গাইজ ফাইনালি আমি চলে এসেছি বাড়ির সামনে। আর এখানে ভাই পূজা হচ্ছে, তাই ঢাকের আওয়াজ আসছে। তো কিছুই না ভাই, আমার মানে ফোনটা আমি ছিলাম, সাথে সাথে দিয়ে দিল, মানে ওরা নিচে দাঁড়িয়ে ছিল, দিয়ে আমরা আসলাম বিল দেওয়ার জন্য, টাকা মানে চাটা খেয়েছিলাম, টাকা দেওয়ার জন্য নিচে আসলাম। তো দাদা দেখলাম ফোনে কথা বলছিল, দিয়ে মানে ফোনটা কাটলো। তখন আমি বললাম দাদা ফোনটা মানে ক্যামেরা ট্যামেরা কেমন তো চেক করার জন্য নিলাম। তো ভাই দাদার সাথে সাথে দিয়ে দিল আমাকে, বললো নে ভিডিও মিডিও বানা, এসব কর, মানে বানা তোর যা ইচ্ছা বানা তুই, এরকম বললো আমাকে সাথে সাথে। দিয়ে আমি নিয়ে একটুখানি ক্লিপ বানালাম। তো এটা এই যে মানে রেজাল্ট তো তোমরা দেখলাই এরকম এসছে, মানে আমার ফোনে আসার সাথে সাথে কোয়ালিটি একটু ডাউন খেয়ে যাবে আমি জানি, তো যেটা এসছে ওটা দিয়ে দিলাম নর্মাল। তোমরা দেখো মানে এরকম হয়, মানে ওর 15 প্লাস। আমি শুধু বললাম দাদা দাও ফোনটা একটু, সাথে সাথে দিয়ে দিয়েছে। তো চলো এবার বাড়িতে চলে এসেছি, খাওয়া দাওয়া করবো, দিয়ে এবার এডিটিংয়ে বসে পড়বো। তো আজকে ব্লগ এখানে শেষ করছি। ব্লগ ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে। ধন্যবাদ পুরো ভিডিও দেওয়ার জন্য। টাটা।
এ তুই এবার ভয়েস নিবি নাকি?
ভয়েস নেবো না, তুই যদি বলিস এটা তাহলে মানে ভালো মতো বললে নিয়ে নেবো, নাহলে সলমান করে দেবো।
<laughs>
তুই যেরকম বলবি কথা শুনি আমি টাইম লাগে।